তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রে ভোট হয়েছে অত্যন্ত শান্তিপূর্ণভাবে। মানুষ উৎসবের মেজাজে নিজের ভোটাধিকার প্রয়োগ করেছেন। নিজের ভোটাধিকার প্রয়োগ করে একথা বললেন এই কেন্দ্রের বিধায়িকা তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়। দীর্ঘ পঁয়ত্রিশ বছরের বাম শাসনে তেলিয়ামুড়ায় এই ধরনের শান্তিপূর্ণ ভোট হয়নি। তিনি বলেন, মানুষ ভোট কেন্দ্রে আসতে ভয় পেতেন। আসলে যদি রাস্তায় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে, এই ভয়ে মানুষ ভোট কেন্দ্রে আসতেন না। লোকসভা নির্বাচনে জাতি জনজাতি সব অংশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে নিজের ভোটাধিকার প্রয়োগ করেছেন।
পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভারতীয় জনতা পার্টি মনোনীত তিপ্রামথা ও আইপিএফটি সমর্থিত ক্যান্ডিডেট আজকে তেলিয়ামুড়ায় এসছেন। তিনি প্রত্যেকটা পোলিং স্টেশনে যাবেন এবং কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র এবং কল্যাণপুর বিধানসভা কেন্দ্র, অর্থাৎ তেলিয়ামুড়া মহকুমার তিনটি লোকসভা কেন্দ্রেই তিনি আজকে ভিজিট করবেন এবং তিনি আজকে প্রমাণ করেছেন যে তিনি প্রত্যেক ভোটারকে কতটা সম্মান করেন। এই কারণে তিনি নিজেই আজকে এসছেন সবার সাথে দেখা করা। এর আগে আমরা তুইচিনরাই, কুশাইটিলা, হাওয়াইবাড়ি এই পোলিং স্টেশনসগুলিতে আমাদের প্রার্থী ভিজিট করে এসছেন। আমরা নিশ্চিত আমরা।
পূর্ব ত্রিপুরা আসনে নির্বিঘ্নে ভোট হয়েছে। পশ্চিম ত্রিপুরা আসনের মতো পূর্ব ত্রিপুরা আসনে শাসক দলের কর্মীরা ভোটারদের বাধা দিতে পারলেন না। যদিও দুই একটি স্থানে ভোটারদের বাড়িতে আগে হুমকি দিয়েছে, পোলিং এজেন্টদের বাড়িতে গিয়ে হুমকি দিয়েছে। সাবরুমে নিজের ভোটাধিকার প্রয়োগ করে এই অভিযোগ করলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। তিনি আরও অভিযোগ করেন, শাসক দলের কর্মীরা একাংশ ভোটারকে ভোট দেবার ক্ষেত্রে বাধা দিতে পারলেও অধিকাংশ ভোটার তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে সক্ষম হয়েছেন।
আমাদের দেশের একশো চল্লিশ কোটি মানুষের জন্য এটা শুধু ভোট না, এটা গণতন্ত্র রক্ষার, সংবিধান রক্ষার লড়াই। তো আমাদের রাজ্যে আজকে দ্বিতীয় পর্বের তথা আমাদের যে পূর্ব ত্রিপুরা আসনের ভোট শুরু হয়েছে, এখন অবধি আমার কাছে যা খবর যে বিশাল সংখ্যক ভোটার খুব সকাল সকাল থেকেই তারা ঘর থেকে নেমেছেন ভোট দেওয়ার জন্য। শাসক দল ভারতীয় জনতা পার্টি, যারা ত্রিপুরাজ্যের মধ্যে ইতিমধ্যেই জনধিকৃত, জনগণ থেকে বিচ্ছিন্ন, এই সরব প্রচার শেষ হওয়ার পর থেকে বিভিন্ন জায়গা থেকে পশ্চিম ত্রিপুরা যা করেছে এখানেও করার চেষ্টা করেছে, আমাদের এই সাবরুম বিভাগেও। কিন্তু এখন অবধি জনগণের যে উচ্ছ্বাস, জনগণের যে মেজাজ, এটাতে তারা খুব বেশি সেরকমভাবে পশ্চিম ত্রিপুরা যেরকম করেছে এরকম করতে পারেনি বলে আমার কাছে।
আশারামবাড়ি কেন্দ্রে নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। ভোটদান করে তিনি বললেন, মানুষ উৎসবের মেজাজেই তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছেন। দুপুর বারোটার মধ্যেই অধিকাংশ মানুষ এই কেন্দ্রে ভোট দিয়েছেন।
স্বতঃস্ফূর্তভাবে নেমেছে ভোট দেওয়ার জন্য। সকাল ছটা থেকেই লাইনে দাঁড়িয়ে মানুষ ভোট ভোটের জন্য অপেক্ষা করেছে এবং এখন তো ভোট দিয়েছে। আমি অন্তত পনেরোটা পুলিং বুথ পরিদর্শন করলাম। বুথে পরিদর্শন করিনি, বুথের বাইরে কর্মীরা যেখানে বসেছিল সেখানে গেলাম, খবর নিয়েছি। সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ভোট আশারামবাড়ি কেন্দ্রে এই পনেরোটার মধ্যে হয়।
চণ্ডীপুর কেন্দ্রে নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন প্রাক্তন মন্ত্রী তপন চক্রবর্তী। মানুষ উৎসবের মেজাজে ভোট দিতে সক্ষম হয়েছেন, এর জন্য তিনি ভোটারদের অভিনন্দন জানিয়েছেন। পাশাপাশি তিনি অভিযোগ করেন, কেন্দ্রের বর্তমান সরকার একের পর এক জনবিরোধী নীতি গ্রহণ করছে। এর থেকে দেশকে রক্ষা করার জন্য ইন্ডিয়া জোট গঠন করা হয়েছে। এই জোট দেশের মানুষকে শান্তি ফিরিয়ে দিতে পারবে বলে তার বিশ্বাস।
আমার তো খুবই ভালো লাগছে যে এবার ভারতবর্ষের অতি গুরুত্বপূর্ণ ভোট, আমার জীবনে এত গুরুত্বপূর্ণ ভোট আসেনি, কারণ এখানে প্রশ্নটা হচ্ছে দেশের ভবিষ্যৎ ঠিক করা এই ভোট। তো আমিও একজন ভোটার হিসাবে সেই অধিকার প্রয়োগ করলাম।
কেন্দ্রে নরেন্দ্র মোদীর নেতৃত্বে পুনরায় সরকার গঠনের জন্য নিজের ভোটাধিকার প্রয়োগ করেছেন বলে জানিয়েছেন রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান তথা প্রাক্তন বিজেপি বিধায়ক মোবস্বর আলী। তিনি বলেন, মানুষ উন্নয়নের নিরিখে ভোটদান করেছেন।
অষ্টাদশ লোকসভা নির্বাচন, সেই নির্বাচন নিজের মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করলাম দেশ গঠনের স্বার্থে, দেশের অর্থনৈতিক সমৃদ্ধি প্রবৃদ্ধির স্বার্থে, জনকল্যাণমূলক যে কাজগুলো চলছে তারা আরও যাতে দ্রুত অগ্রগতি হয় তার স্বার্থে আজকে এখানে মতদান করেছি। এবং আমি আশা করব এবার নরেন্দ্র মোদীর নেতৃত্বে তৃতীয়বারের মতো ভারতীয় জনতা পার্টির সরকার দেশের মধ্যে তৈরি হবে। তার জন্য দেশের মানুষ, রাজ্যের মানুষ, আমার কৈলাসহরের মানুষ, আমার এই এলাকার মানুষও প্রস্তুতি নিচ্ছেন। মানুষ উন্নয়নের স্বার্থে পরিকাঠামোগত উন্নয়ন, জনকল্যাণমূলক কাজ এবং দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি সব কিছুর নিরিখে দেশের কৃষ্টি সংস্কৃতি বিকাশের জন্য, উন্নততর ভারতবর্ষ তৈরির জন্য মানুষ এবার ভোট দিচ্ছেন। আমাদের এখানকার প্রার্থী লক্ষাধিক ভোটের ব্যবধানে সেখান থেকে জয়ী হবেন, সেবারে আমরা আশাবাদী।
পূর্ব ত্রিপুরা আসনে পশ্চিম আসনের তুলনায় স্পর্শকাতর কেন্দ্র বেশি থাকা সত্ত্বেও নিরাপত্তা কর্মীদের তৎপরতায় ভোট পর্ব নিরাপদেই সম্পন্ন হয়েছে। শাসক ও বিরোধী দলের নেতাকর্মী সমর্থক সকলেই তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলেন। ভোট পর্বকে ঘিরে এই কেন্দ্রের কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর নেই। Bureau report, news prime Tripura.